হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. তো তোমরা যে যেখানেই আছো আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো চলো, আজকে ঘুম থেকে অনেকটাই লেট করে উঠেছি, তো উঠে কোনো কিছু ভিডিও করতে পারিনি, তো সেই জন্য একদম আমার পাপানের খাবারটা রেডি করে ওকে ফ্রেশ করিয়ে ঘুম থেকে তুলে দিয়ে এসেছি, ওকে খাইয়েও দিয়েছি। এখন আমি চলে এসেছি বিছানাটা গোছাতে। তো দেখো বিছানাটা আমি গোছাচ্ছি। তো ঠান্ডার দিনে অনেকই হয়ে যায়, দেখো লেপ কাঁথা কম্বল কত কিছু, এগুলো তুলতে তুলতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়, তাই না বন্ধুরা? তো দেখো সেটাই আমি তুলে নিচ্ছি। তো তো যেহেতু আজকে লেট করে ঘুম থেকে উঠেছি, তো সমস্ত কাজে আমার দেরি করেই হচ্ছে। তো কী করব বলো, ঠান্ডার দিনে তো বাচ্চা কাচ্চা নিয়ে এত সকালে ওঠা যায় না, আর উঠলেই বা কী করব এত ঠান্ডায়, তার মধ্যে যে কুয়াশা পড়ে থাকে সকালবেলা ওঠার কোনো প্রশ্নই হয় না, তাই লেট করেই উঠি। তো কী করব, বাচ্চা কাচ্চা যদি ঠান্ডা লেগে যায় তখন, তো সেই জন্য একটু লেট করেই উঠি, কিছু করার নেই, কী করব বলো। তো বিছানা গোছাতে গোছাতে দেখো আমার অনেকটাই গোছানো হয়ে গেছে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো না, তো সেই কারণে। তো দেখো আমার বিছানাটাও তোলা হয়েই গেছে, আর এখন আমি জানালাটাও খুলে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের পূর্ব দিকের জানালা। দেখো কি সুন্দর রোদ এসেছে। তো ঠান্ডার দিনে না মনে হয় একটু জানালাটা খুলে না রাখলে বা ঘরে একটু আলো না আসলে ভালো লাগে না, তাই না বন্ধুরা? তো দেখো আমি জানালাটা খুলে দিয়েছি আর এই রোদও চলে এসছে। আর বিছানা পরিপাটি করে রাখলে নিজেরও একটু ভালো লাগে, তো সেই জন্য আর কি। আর হঠাৎ করে দেখবে বাড়িতে কেউ চলে এলে বিছানা এলোমেলো হয়ে থাকলে তখন খুবই খারাপ লাগে। তো সেই জন্য আমি মনে করি যে সকালবেলা উঠে আগে বিছানাটাই ঠিক করা দরকার। তো সে কারণে আমি বিছানাটাই আগে ঠিক করে নিচ্ছি। আমি সকাল থেকে এখনও চাও খাইনি জানো তো, ভাবলাম যে না বিছানাটাই আগে তুলে আসি, তারপরেই না হয় চাটা খাওয়া যাবে, তো সে কারণে। তো দেখো বিছানা আমার তোলা হয়ে গেছে, আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি।
তো এখন আমি চলে আসলাম রান্নাঘরে। তো চা করেছিলাম, তো সেটার আর ভিডিও করা হয়নি বলে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। তো মুড়ি মেখেছিলাম, তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তো সকালবেলা চা আর মুড়ি খেয়ে নিয়েছি। তো সকাল থেকে শুধু ভাবছি কি রান্না করব কি রান্না করব, তো সেটা ভেবে ভেবেই তো ভাবলাম যে দুটো ডিম আছে ঘরে, তো ডিম দিয়ে ফুলকপি ছিল, ফুলকপি আলু আর মটরশুঁটি আনিয়েছিলাম, সেটা দিয়ে একটু ঝোল করে নেব। আর ঘরে পালং শাকও ছিল, তো সেটা দিয়ে একটা তরকারি মতো করব। তো তোমরা দেখতে থাকো। তো তরকারিটা তো আমি কেটে নিচ্ছি। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে মনে হয় কি জানো, যে সকাল হলে কি রান্না করব, একটা টেনশনই থাকে আলাদা, যে কি রান্না করব কি রান্না করব, এটা মানে মাথায় ঘুরতে থাকে যে কী দিয়ে কি রান্না করা যায়, তাই না? তো দেখো আমি আলুটা কেটে নিচ্ছি, এদিকে আমার আলু কাটাও হয়ে গেছে, এদিকে শাক আলু সব কিছু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওইদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো বেলা যেহেতু অনেকটাই হয়ে গিয়েছিল, তাই আমি এখন খাওয়া দাওয়াটাও করে নিচ্ছি। তো দেখো স্কিপ করবে না কিন্তু, দেখতে থাকবে, কারণ আমি নতুন তো। তো দেখো তোমরা, তো দেখো কয়েকটা জামা কাপড় ছিল, তো সেটাই এখন ভিজিয়ে নিচ্ছি। তো দেখো ভেজাতে ভেজাতে ওইদিকে একজনের কাণ্ড দেখবে, এখনই চলে আসবে দৌড়ে আমার ছেলে, ওই যে আসছে দেখতেই পাচ্ছ। তো সারাদিন এত দুষ্টামি করতে থাকে না কি বলবো। দেখো একটা লবণের প্যাকেট এনেছিলাম, তো সেটাই মাথায় করে নিয়ে এসছে, নিয়ে এসে আমাকে বলছে মা মা কাজ। যেহেতু ও এখনও ভালো করে কথা শেখেনি, দু বছর ওর পূরণ হয়নি এখনও, তো সেই জন্য ভালো করে গুছিয়ে বলতে পারছে না।
আমার সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নেওয়ার পর ছেলেকে স্নান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। তো এদিকে একটু দেখতে এলাম আমাদের জমিটা কেমন কি হয়েছে। তো তারপর বাড়ি গিয়ে স্নান করব। তো দেখো কত সুন্দর হয়েছে আমাদের। তো তোমরা কমেন্ট করে জানাও এগুলো কি গাছ, তোমাদের ওইদিকে হয়তো তোমরা চাষ করে থাকবে। তো যারা চাষ করো না তারা তো জানবে না। তো দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই একবার, দেখেছো? এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা, ওখানে আমাদের বাড়ি আর এটা পেছন দিকটা। তো দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। তো চলো এখন বাড়ি যাব, স্নান করব, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি। এখন আমি মাথায় একটু মাথাটা একটু আঁচড়ে নেব, আর হচ্ছে ক্রিমও দিয়ে দিয়েছি। তো স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি, সেটা আর ভিডিও করিনি। তো দেখো এখন সিঁদুরটাও পরে নিচ্ছি আমি, তো তোমরা দেখতে থাকো। আর বিকেলের কিছু জামা কাপড় ছিল, মানে কালকের আর কি, সেটাই আমি ভাঁজ করে নিচ্ছি। কালকে শুকায়নি তো, তো সেগুলো আজকে শুকিয়েছে, সেগুলোই আমি নিয়ে এলাম। আর আজকে যেগুলো কেচে দিয়েছি সেগুলো এখনও শুকায়নি, তো যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে এসে ভাঁজ করছি। তো ভাঁজ ওদিকে ভাঁজ করতে করতে দেখো এদিকে বাবানও উঠে গেছে, উঠে ও চুপ করে বসে আছে আর নাচছিল। যাই হোক, তো ঘুম তো এদিকে সন্ধ্যাবেলা দেখো আমি একটু ম্যাগিও করে নিয়েছিলাম বাবানের জন্য। বাবান তো এতটা খাবে না, আমি খাবো। আর এখানে মিষ্টিও নিয়ে নিয়েছি। আজকে একটা মামা এসেছিলো আমাদের বাড়িতে, তো মিষ্টি নিয়ে এসেছিলো, সেটাই আমি এক পিস নিয়েছি। তো তারপর রাতের রান্না বাড়া কমপ্লিট করে দেখো ডাল করেছি রাতে, আর ভাজা করেছি, পেঁয়াজ কলি আর আলু দিয়ে ভাজা করেছি। তো এটাই রাতে খাবো। তো তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করব, কমপ্লিট করে তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।